Good morning, Mili Lifestyle তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই যে রিশু ঘুম থেকে উঠে গেছে, আর আমি নিতে এসেছি, দেখো আমাদের বাড়ি কত তুলসী পাতা। আমি নিতে এসেছি তুলসী পাতা রিশুর জন্য।
মা, আমি কিন্তু একটা খাবো।
ঠিক আছে। আর দেখো কত নীলকণ্ঠ ফুটেছে। চলো বাবা, তুমি তো গেলে না, যাবে? এখন তো শেষ হতে যাচ্ছে, সাড়ে আটটা থেকে যাবে এখন? নাও নাও নাও, এ নাও, খেয়ে নাও খেয়ে নাও পটাপট।
এই যে মা বেসিন ধুচ্ছে।
সকাল থেকে কাজকর্ম সেরে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো হাবড়ায় দুটো চুড়িদারের পিস বানাতে দিলাম। তারপরে আমরা চলে গেছি একটা বাসনের দোকানে, একটা মগ কেনার ছিল, কিন্তু মগটার একটু বেশি দাম চাইছে বলে মগটা আর নিলাম না। এই যে এই বাসনের দোকানটায় দেখছিলাম মগ একটা স্টিলের ছোট, আমার দরকার ছিল, কিন্তু নেওয়ার হলো না, পরের দিন নেব। আর অনেক রাতও হয়ে গেছিলো, তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। তারপরে রিশু এই দোকান থেকে একটা গাড়ি কিনলো। গাড়িটার একশো টাকা দাম, বেশি দাম না, কিন্তু গাড়িটা খারাপ ছিল। টাকাটা দেওয়ার পর দেখি গাড়িটা ভালো করে চলছে না। তারপরে যাই হোক, নেওয়া তো হয়ে গেছে, ওটা নিয়ে চলে আসলাম। অনেক দিন রিশুকে কিছু কিনেও দেওয়া হয় না, তো এটা পেয়েই রিশু খুব খুশি। বললাম জন্মদিনে একটা ভালো গাড়ি কিনে দেবো। আয় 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 আয়, এটা বন্ধ করবো, আয়। তো রিশু বাড়িতে চলেও এসেছি, আমরা একটু বেরিয়েছিলাম, আর এই গাড়িটা কিনেছে রিশু। এই গাড়িটা কিনেছে, একশো টাকা নিয়েছে। একশো টাকায় আর কত ভালো হবে বলো? দড়ি পিছনে রিমোট গাড়ি, তার পিছনে একটা তার লাগানো, ওই দেখো। যাই হোক, রিশু এটা পেয়েই মারাত্মক খুশি, পিছন পিছন দৌড়াচ্ছে। কি করছিস বাবা? প্রচণ্ড গরম, বর্ষা হলে কি হবে, গরমের কিন্তু একটুও কম নেই। তো আজকের ভিডিও এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগের সাথে। রিশু, এই যে রিশুর গাড়িটা দেখাচ্ছে।